আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র চরিত্রের ব্যাপারে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এবং এই মন্তব্য কটূক্তির সমর্থন করেছে ভারতের কসাই সরকার।
আজকে রাজবাড়ী তৌহিদি জনতা প্রতিকূল আবহাওয়ার মধ্যে এটাই প্রমাণ করে দিচ্ছে যে মুসলমান কোনো বাধায় মানবে না, মানবে না। যে কোনো পরিস্থিতিতেই রসুলের এবং আল্লাহর আল্লাহর বিধানের কোরআনের ইজ্জত রক্ষার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আমরা জানি যে বাংলার মাটিতে আলহামদুলিল্লাহ সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ মুসলমানের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশের মধ্যে আমরা যারা নাস্তিক মুরতাদ আছে তাদেরকে আজকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলার জমিনে যদি কেউ এই ধরনের কেউ দুঃসাহস দেখায় কেউ পার পাবে না, পার পাবে না কেউ। ভারতের সরকারকে আমরা বলতে চাই আজকের থেকে যে যত আমরা যারা উপস্থিত হয়েছি আমরা আজকের থেকে দীর্ঘ মেয়াদি একটাই করব যে ভারতের যতক্ষণ পর্যন্ত এই রামগিরি মহারাজকে ফাঁসির কাছে ঝুলানো না হবে ততক্ষণ পর্যন্ত ভারতের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমরা ভারতের পণ্যকে বর্জন করব এবং ভারত যে ভারতে যে ভাই যারা করছে ভারতের সরকারকে আমরা বলতে চাই, বিজেপি সরকার এ পর্যন্ত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছে দীর্ঘদিন যাবৎ। আমরা আজকে বলতে চাই, বাংলার মানুষ তোমাদের পেটের মধ্যে থাকলেও আল্লাহর রাস্তায় রক্ত দিতে ভয় পায় না। যে কোনো মোকাবেলায় হয় মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। তোমাদের আলহামদুলিল্লাহ, এখন দোয়া হবে। আমি অনুরোধ করছি আমাদের ভান্ডারিয়া দরবার শরীফের সম্মানিত আমাদের ভান্ডারিয়া দরবার শরীফ অনুরোধ করতেছে। রহমতুল্লাহ।